কয়েকদিন আগে চোদ্দ দলের সাথে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা গোপন বৈঠক ছিল। ওনার যে কথাগুলো শেষের দিকে উনি আশঙ্কা করছেন চট্টগ্রামের কয়েকটা জেলা এবং মায়ানমারের কিছু অংশ নিয়ে আন্তর্জাতিক সাম্রাজ্যবাদী যারা, এরা ষড়যন্ত্র করে স্বাধীন খ্রিস্টান রাষ্ট্র বানানোর পায়তারা করছে। ওনার শেষের যে চার পাঁচটা কথা, দল মত নির্বিশেষে আমাদেরকে কথার দিকে নজর দিয়ে সতর্ক হওয়া লাগবে এখনই। মানে কয়েকটা দেশের উদাহরণ টেনেছেন, ইন্দোনেশিয়ার পূর্ব তৈমুর এবং দক্ষিণ সুদানের মতো কিছুদিন আগে যেগুলো খ্রিস্টান রাষ্ট্র বলে ঘোষণা দিয়েছে গণভোটের মাধ্যমে। জানেন পৃথিবীতে দুইশো আঠাশটা রাষ্ট্র স্বাধীন এবং পরাধীন মিলে সাতান্নটা মাসল মুসলমান রাষ্ট্র আমরা, আর বাকি সব ওই ওইগুলোই। মনে করছেন না ওগুলো সব তো খ্রিস্টান না, খ্রিস্টান, ইহুদি, হিন্দু, বৌদ্ধ, মাজুসি যা আছে দুনিয়ায় মুসলমান বাদ দিয়ে ওরা সব এক। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। ঈমানদারেরা কখনো ইহুদি আর খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করবা না, কারণ এরা একে অপরের বন্ধু। ওরা উপরে হয়তো কিছু বলতে পারে, কিন্তু ভেতরে ভেতরে পৃথিবীর মুসলমানকে টাইট করার জন্য সব রসুনের পেছনের মতো এক। হ্যাঁ, আমরা যে পজিশনে এখন আছি, ওদেরকে একেবারে ছেড়ে দিয়ে আপনি সাগরে ডুব দেওয়া লাগবে, সাগরে ডুবে মরা লাগবে। এই জন্য আয়াতের কথা শেষের দিকে আল্লাহ জানিয়েছেন, ওমা ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কওমাস জালিমিন। কেউ যদি তাদের দিকে ফিরে যায়, আল্লাহ তোমাদেরকে ওদের মতো বানিয়ে দেবে, জালেমদেরকে আল্লাহ পথ দেখান না। এটা আয়াতের বাংলা অর্থ ছিল। ওদের সাথে বন্ধুত্ব করা যাবে না একেবারে তা না, যতক্ষণ পর্যন্ত ওরা একে অপরের বন্ধু হিসাবে কাজ করবে ততক্ষণ ওদের সাথে বন্ধুত্ব করা যাবে না। আল্লাহর ঘোষণা ছিল এইটা। আজ আমরা বাস্তবে তো এইটাই দেখছি, কাশ্মীরকে যেভাবে অত্যাচার, জুলুম, নির্যাতন আর হত্যা করা হয়েছে, এই জায়গায় যদি আমেরিকা কথা বলতো তাহলে আমরা একটু কিছু না হলেও কিছু মানতে পারতাম। এই জায়গায় ইসরায়েলের বিপক্ষে কোনো অবস্থান তাদের নেই।
আবার এয়ারবেস তৈরি করছে মায়ানমারের এদিকে, বাংলাদেশের সীমানার শেষে। প্রধানমন্ত্রীর শেষ কথা ছিল এইটা যে এয়ারবেস তৈরি করে আপনি কাকে হামলা করবেন। তার মানে ভেতরে অনেক কিছু লুকিয়ে আছে, যদিও সব কথা উনি বলতে পারেননি। সাতান্নটা মুসলমান রাষ্ট্রের এখন সবচাইতে বড় ইবাদত হবে বাংলাদেশের এই ভূখণ্ডকে স্বাধীন যেভাবে আছে এটা যেন অখণ্ডতা ঠিক রেখে এর সামঞ্জস্য ভারসাম্য এটা যেন ঠিক থাকে, যেন টুকরা টুকরা হয়ে না যায়। কারণ ওদের চামড়া সাদা তো, ওরা সব করতে পারে। আমি ভেতরে নাই নাই নামলাম। এই জন্য সাবধান হওয়া লাগবে আমাদের, এখনই সতর্ক হওয়া লাগবে। প্রধানমন্ত্রী আশঙ্কা যদি সত্যিই বাস্তবে রূপ নেয়, তাহলে স্বাধীনভাবে কথা বলার মতো যোগ্যতা আমরা অনেকে হারিয়ে ফেলবো। পরাধীন থাকলে কি হয় আপনি আজকে ইন্টারনেটে দেখতে পাচ্ছেন না? জানি সবচাইতে বড় নিয়ামত আমরা স্বাধীন, একটা পতাকা পেয়েছি, মানচিত্র পেয়েছি। কারণ সবচাইতে বড় বিষয় কোরআনে কারিমকে এই দেশের সংবিধান হিসাবে আমরা যেন পাই। কারণ তিপান্ন বছর আমরা দেখলাম বিভিন্ন আইন দিয়ে দেশটা চলেছে, কাঙ্ক্ষিত মানের শান্তি আমরা এখনো দেখতে পাইনি, আর পাওয়া সম্ভব না। কোরআন দিয়ে দেশ চললে কেমন দেখা যায় এটা দেখতে বাকি আছে। এটা দেখেছেন আপনি? দেখেননি, এটা দেখতে এখনো বাকি আছে। সুতরাং কে কোন দল করেন, কোন মতে আছেন আমি জানি না। যে হাদিস পড়লাম, হাদিসের দ্বিতীয় পয়েন্টে এইটাই ছিল। আল্লাহর নবী জানিয়েছেন, মান ক্বরাআল কোরআনা, যে ব্যক্তি কোরআন পড়ে। আমি এই শব্দের ভেতরে চারটা বিষয় পেয়েছি। করা শব্দের ভেতরে শর্ত আছে কোনো বিষয় পড়তে হলে চারটা। কয়টা? এক নাম্বার, ওই বিষয় শুদ্ধ করে পড়া লাগবে। এখানে পড়ার কথা কি বলেন না কেন? মান ক্বরাআল কোরআনা, যে ব্যক্তি কোরআন পড়ে। আজকে চেয়ারম্যান সাহেব সহ যত মানুষ এখানে আছি, আমরা দল মত আলাদা থাকতে পারি, কিন্তু কোরআন পড়ি, এ ব্যাপারে আর কোনো পার্থক্য আছে? নবীজি ওই শব্দটাই দিয়েছেন, যদি কেউ কোরআন পড়ে তার শর্ত মানা লাগবে কয়টা? এক নম্বরে শুদ্ধ করে পড়বেন গোলাম মোস্তফা সাহেবের মতো, যদিও ওনার মতো আপনারা পারবেন না, তারপরও চেষ্টা চালানো লাগবে শুদ্ধ করে পড়া। এটা নফল না ফরজ? দুই নাম্বার, এটাকে বোঝার চেষ্টা চালাতে হবে। এই সিস্টেমগুলো আজ বাংলাদেশে আরো দিন যত যাবে বাড়াতে হবে। কি করে কোরআন বোঝা যায়, এই এই প্রতিষ্ঠান আরো বাড়ানো দরকার। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানাচ্ছি, পাঁচশো ষাটটার উপরে যে মসজিদ বানিয়েছে, অন্তত এখানে আর যাই হোক সেজদা তো দেবে কিছু না কিছু।
যদি পাঁচশো ষাটটা মন্দির বানাতো শিরিক হইতো। এক কথা বলে না কেন? অনেকে দল করেন না ঠিক আছে, কিন্তু কাজটা তো ভালো, আপনি এ কাজেরও সাপোর্ট দিচ্ছেন না। সুতরাং পাঁচশো ষাটটা মসজিদ বানিয়ে এই যে সাত আটটা পয়েন্ট লেখা আছে প্রতিটি মসজিদের সামনে দেখবেন, কিছু কিছু কাজগুলো এই মসজিদ কেন্দ্রিক হওয়ার দাবি জানিয়েছি, এগুলো যেন বাস্তবায়ন হয়। কোরআনে কারিম শিক্ষার ব্যবস্থা করা লাগবে এই মসজিদ ভিত্তিক এই জায়গা থেকে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে যেটা করেছিলেন, আজ হাজার লক্ষ ছেলে মেয়েরা ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে কোরআন এবং হাদিসের কিছু কিছু জিনিস শিখতে পারছে। এটা আরো ব্যাপক করা দরকার। কোরআনে কারিম শুধু পড়া না, শুদ্ধ করে বোঝার পরিবেশ আরো সহজলভ্য করা দরকার। এ বিষয়ে আমরা একমত আছি না? তিন নম্বরে শুধু বুঝলেই হবে না, এটাকে আপনি যতটুকু বুঝেছেন অতটুকু জেনে নিজের প্র্যাকটিক্যাল লাইফে মানবেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন, হে নবী, এতিম মিসকিনদেরকে আপনি খাবার যারা দেয় না, খাবার দিতে উৎসাহ দেয় না, আমি আল্লাহ বলছি এরা কিয়ামত বিশ্বাস করে না। এখন আপনি আয়াতটা আমল করবেন কি করে? মনে করেন কারি গোলাম মোস্তফা সাহেব কোরআন পড়ছে, আয়াত একেবারে মন মনের মাধুরী দিয়ে সুর দিয়ে শুদ্ধভাবে। হঠাৎ একটা ফকির এসে, এতিম অসহায় মিসকিন এসে বলছে, আমি আজ সারাদিনের না খাওয়া, কিছু আমারে দেন। ওনার এই মুহূর্তে কোরআনের আমল হবে ওই আয়াতের এইটা, যদি সমর্থ থাকে কোরআন পড়া বন্ধ করে তার খাবারের ব্যবস্থা করা। আর এইটা না করে ওনার গলায় সুর আছে, যদি সুর আরো বাড়িয়ে দেয়, ওয়ালা ইয়াহুব্বু আলা তুআমিল মিসকিন, হয়তো প্রতিটি অক্ষরে দশটা করে নেকি হবে, মাস্ট বি হবে, কিন্তু এই আয়াত যে উদ্দেশ্যে নাজিল হয়েছিল ওই উদ্দেশ্য পার পাঁচ আদায় হবে না। এই জন্য ওনার উচিত হচ্ছে ওই আয়াতটা পড়া এখনই বন্ধ করে সমর্থ থাকলে কি করে তার খাবারের ব্যবস্থা নিজে করা যায়, যদি নিজে না পারা যায় যেন উৎসাহ উদ্দীপনা মানুষকে দিয়েও ব্যবস্থা করা যায়। তাহলে কোরআনের আয়াত শুদ্ধ করে পড়া, এটা বোঝা এবং এর উপরে নিজের জীবন সেট করা, আমল করা। চার নম্বরে যতটুকু জানবেন এতটুকু যেন মানুষ আমল করতে পারে ওই পরিবেশ তৈরি করে দেওয়া। আরে পরিবেশ তৈরি করতে হলেই পরের শব্দের দিকে তাকান। মান ক্বারাল কোরআনা বলার পরেই নবীজি বললেন ফাস্তাজহারাহু, কোরআন পড়ার পরে কোরআনকে যারা ইজহার করার চেষ্টা করে, ইজহার মানে আরে ভাই, তো নুন সাকিন আর মিম সাকিনের কায়দা স্পষ্ট। এজহার মানে এখানে যেটা নবীজি জানাতে চেয়েছেন, আমি তেত্রিশটার ওপরে অর্থ পেয়েছি এজহারের। এজহার মানে স্পষ্ট করা, এজহার মানে খুলে ফেলা, এজহার মানে প্রকাশ করা, এজহার মানে দাঁড় করানো, এজহার মানে কায়েম করা, এজহার মানে বিজয় করা। কোরআন যারা পড়বে আর কোরআনকে বিজয় করার জন্য যারা দুনিয়ায় চেষ্টা চালাবে। দ্বিতীয় পয়েন্টের এই শব্দের অর্থ করতে গেলে অনেক মানুষ না বুঝে মন খারাপ করতে পারে। এই যে না বুঝেছে মন খারাপ করতে পারে, এই শব্দকে আমি বানালাম? বলেন, দেড় হাজার বছর আগে কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন, হে নবী, কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। আল্লাহ পাক বলেন, এই একটা কিতাব যেটা আপনাকে আমি দিয়েছি, শুধু চুমা খাবেন আর মাথার উপরে রেখে দেবেন। বলেন না। ইয়াতের মূল লক্ষ্য যেটা, আমি অনেকগুলো তাফসীর এক জায়গায় মিলিয়ে সমন্বয় করে যেটা আমার বুঝে এসেছে, দেখেন তো বাস্তবে মেলে কিনা। আল্লাহ পাক বোঝাতে চেয়েছেন, নবী আপনি এই কোরআনটা পাওয়ার পরে জাতিকে আপনি এইটার মাধ্যমে সতর্ক করবেন, আর এটা সতর্ক করার সময় আপনার মনের ভেতরে যেন কোনো সংকীর্ণতা কাজ না করে। হারাজন শব্দের ব্যাখ্যা আছে দুইটা। এক নম্বরে, কোরআন দিয়ে যখন আপনি উপদেশ দিতে যাবেন জাতির সামনে, আপনার সামনে এমন এমন মানুষ বসা থাকবে, তারা আপনার কোরআনের বক্তব্য না বোঝার কারণে মন খারাপ করতে পারে। এ ধরনের মানুষ দেশে নেই? আছে। দুই নম্বরে, এই ভোলা দ্বীপে হাজারো বছর ধরে আবাহমান কাল থেকে এমন এমন নিয়ম নীতি এবাদত মনে করে মানুষ পালন করে আসছে, আসলে যেটা এবাদত না। এবাদত হওয়ার জন্য আল্লাহর হুকুম লাগবে, রসুলের তরিকা লাগবে। কথা বলেন না কেন? আমি আপনি যতই ভালো মনে করে আন্দাজে একটা কিছু বানিয়ে নিলাম, এবাদত হবে না, জীবনও না। এবাদত হওয়ার জন্য শর্ত হচ্ছে আল্লাহর হুকুম আর রাসূলের তরিকা। আমাদের দেশে অনেক জায়গায় আমরা এটা দেখি, আল্লাহর হুকুম হয়তো আছে কিন্তু রসুলের তরিকা নেই, তরিকা আছে বাবার। জিকির একটা ইবাদত, আল্লাহর হুকুম আছে না নেই?
তোমরা আল্লাহর জিকির করো। এই শব্দটাকে সামনে রেখে কি কারণে, কিভাবে, কোন পদ্ধতিতে, কখন জিকির করবেন, এটা নিয়ম নীতি সময় এ পদ্ধতি জানিয়েছে রাসূলুল্লাহ। কথা বলেন না কেন? রাসূলুল্লাহর এই পদ্ধতি বাদ দিয়ে অনেকেই নিজের দরবার কেন্দ্রিক, বাবা কেন্দ্রিক পদ্ধতি আবিষ্কার করেছে। নবীজি আপনি যখন এটা বলতে যাবেন কোরআন দিয়ে, তখন দেখবেন ওই জামানায় কিছু মানুষ দেখবে না, আমার বাবা, আমার দাদা, আমার পরদাদা করেছে এইভাবে, এ মোহাম্মদ নতুন করে কি বলে, তখন আপনার এই কথা মানতে চাবে না। শুধু মানতে চাবে না তা না, ওয়াইদা তুতলা আলাইহিম আয়াতুনা বায়্যিনাতিন তারিফু ফি wujuhillazina কাফারুল মুনকার। আয়াতের ভেতরে দুইটা বিষয় আছে, কারি গোলাম মোস্তফা আর আমির হামজা, দুইটা বিষয় আয়াতের ভেতরে আমি বলছি। এক নম্বরে আয়াতুনা তুতলা আলাইহিম আয়াতুনা, যখন তেলাওয়াত করবে আপনাদের সামনে আল্লাহর কোরআন এ পর্যন্ত, উনি যেহেতু তেলাওয়াত করেন সংসদে পর্যন্ত, আন্তর্জাতিক বিভিন্ন অঙ্গনে সুরের ঝংকার তুলে কোরআনে কারিম তেলাওয়াত করে মুগ্ধ করেন। আয়াতের প্রথম অংশ পর্যন্ত যদি উনি এখনো এখানে বসে বসে পড়ে, ওয়াইদা তুতলা আলাইহিম আয়াতুনা, এ পর্যন্ত এখানে যত মানুষ আছে দল মত নির্বিশেষে, আমার মনে হয় ওনার যুবক বেলার যে কণ্ঠ ছিল, এখন পান খেয়ে কণ্ঠ নষ্ট করে ফেলিস। যুবক বয়সের ওই কণ্ঠ দিয়ে যদি এখানে ভালো মাইক দিয়ে সাউন্ড সিস্টেম দিয়ে পড়ে, সবাই গভীর মনোযোগ দিয়ে অনেকে বুঝতে পারলে কাঁদবে। পরবর্তী শব্দ যেটা, ওটা উনি হোক আর আমি হই, বাহ্যনাথ, স্পষ্ট দলিল আর প্রমাণ যেগুলো উনি এতক্ষণ পড়েছে, ওর ভেতর থেকে আল্লাহ যেটা বলতে চায়, যেটা শিক্ষা দিতে চায়, ওটা যদি আমি বাস্তব অভিজ্ঞতার আলোকে বলতে চাই, আল্লাহ বলেন হে নবী, কোরআন যারা বিশ্বাস করে না ওরা শুধু চোখ থাকবে তা না, দেখবেন আপনাকে তেড়ে তেড়ে মারতে আসবে। আয়াতের বাস্তবতা দেখেন তো, হারাজন শব্দের ব্যাখ্যা যেটা আপনাদের শোনাচ্ছিলাম, কোরআনে কারিম যদি আপনি যুগের জ্ঞানের আলোকে বাস্তবতার নিরিখে সে মানধাতা বলে কি হয়েছে ওইটা না, এখন কি হওয়া দরকার সেইটা, এই অবস্থায় যদি কোরআন আপনি ব্যাখ্যা সহ তাফসির সহ বিশ্লেষণ করেন, আপনি দেখবেন অনেক মানুষ আপনার কথা না বোঝার কারণে মন খারাপ করে বসে আছে।
আমি যে ফাস্তা জাহারাহুর ব্যাখ্যা করলাম বিজয়ী, এখানে অনেক মানুষের ধারণা এজহার মানে স্পষ্ট করা, প্রকাশ করা, অবশ্যই ঠিক আছে, কিন্তু বাকি যে তেত্রিশটা অর্থ আমি অভিধানে পেলাম এর ভেতরে এজহার মানে বিজয় করা, এইটা যদি আপনি না নিয়ে শুধু স্পষ্ট নেন, আয়াতের হক আদায় হবে। বলেন, কোরআন এবং হাদিসের যেই শব্দের অর্থ যেখানে সুন্দরভাবে সেট হয়, আপনাকে ওই জায়গায় স্থান কাল পাত্র ভেদে সেট করা লাগবে। আপনি যদি সেই দেড় হাজার বছর আগে যখন কম্পিউটার ছিল না, মোবাইল ছিল না, ইন্টারনেট ছিল না, ওই সময়ও তাফসির লেখা হয়েছে ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। এই আয়াতের তাফসির আপনি অন্তত বারোশো বছর এগারোশো বছর আগে যারা লিখেছে ওগুলো নিয়ে আসেন, ওখানে লেখা আছে পৃথিবী থেকে যদি যাররা পরিমাণে ভালো খারাপ কাজ করে কিয়ামতের দিন তাকে দেওয়া হবে। আপনি এটা পাবেন। অন্তত পাঁচশো বছর আগের তাফসিরও এইটাই আছে। কিন্তু এখন আধুনিক তাফসির যারা লিখছে এখানে কিন্তু দেওয়া হবে কথাটা নেই, কারণ এখানে আতায়াতু নেই, আতা মানে দেওয়া, এখানে আছে কি র। র শব্দের শাব্দিক অর্থ হচ্ছে চোখ দিয়ে দেখা, আর নাজারা মানে গবেষণা করে দেখা। ভাই আজকে আসার সময় একটা গজল আমাকে একটা গান শোনাচ্ছিলেন গাড়ির ভেতরে মাওলানাদের নিয়ে, যদিও আজকে উনি রিলিজ করার কথা বলেছেন, এখানে বলেন না কেন, বলতে পারতেন। আজ হাজার হাজার ভণ্ড আলেমরে মুখোশ উন্মোচন হয়ে যেত। আমি যতটুকু শুনলাম অনেক সুন্দর এবং বাস্তব ধর্মী, এটা গবেষণা করে করে বানিয়েছে, বাস্তবতার সাথে মিলে সব সময় চলাফেরা করে এই জন্য। সুতরাং নাজারা মানে ওনার ওই গজলটার যদি ব্যবহার করেন কেউ, তাহলে নাজারা দেওয়া লাগবে, ওটা গবেষণা ভিত্তিক। আর যদি কেউ চোখ দিয়ে কিছু দেখেন, ওখানে নাজারা না, ওখানে দেওয়া লাগবে র। ওখানে কি দেওয়া লাগবে? এখানে আল্লাহ রাব্বুল আলামিন ইয়ারা শব্দ দিয়ে জানিয়েছেন আপনি কিয়ামতের দিন চোখ দিয়ে দেখতে পারবেন। দুনিয়াতে যদি যাররা পরিমাণে ভালো খারাপ কাজ যাই করেন। ভোলাবাসী একটু খেয়াল করে মিলান তো, পাঁচশো বছর আগে যখন কম্পিউটার তৈরি হয়নি, ইন্টারনেট ছিল না, এ ফেসবুক মোবাইল ভিডিও ক্যামেরা ছিল না, ওই সময় যদি কেউ তাফসীর করে মানুষকে বোঝাতো আপনি যা যা করছেন এগুলো কিন্তু ভিডিও ক্লিপ আকারে দেখানো হবে, আমার মনে হয় এ জমানায় কেউ বিশ্বাস করতো না আর বলতো এ হামজা পাগল হয়ে গেছে। এক কথা বলেন না কেন?
কারণ একটা জিনিস অতীত হয়ে যাওয়ার পর ওইটা যে আবার দেখা যায়, এই সিস্টেমই তখন মানুষের জানা। কিন্তু এখন এই ভিডিও ক্যামেরা হওয়ার কারণে এই যা হচ্ছে এটা যদি বিশ বছর পঞ্চাশ বছর পরে আবার এইভাবে দেখতে চান, কোথায় আমি আঙ্গুল উঁচু করেছি এইটা দেখা যাবে না। কথা বলে না কেন? এই জন্য আল্লাহ আরো দিয়েছেন, এই পৃথিবীর ময়দানে আপনি কাউকে যদি চড় এভাবে উঁচু করেন, মারেননি, এভাবে উঁচু করেছিলেন, ওইটাও কিয়ামতে আপনি দেখতে পাবেন। এই জন্য স্থান কাল পাত্র ভেদে দিন যত যাবে, বাস্তবতার নিরিখে কোরআনের মুজিজা দিনের সাথে যত মিলবে তত আরো আশ্চর্য বের হবে। মানুষ কোরআন বিশ্বাস করা এবং বোঝা এ মানুষের জন্য সহজ হবে।